আজকে আমি আপনাদেরকে শিখাবো সূরা আছর তিনবার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, সূরাতুল আসর তিনবার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। এই আমলটি করে আপনি অনেক উপকৃত হবেন, আপনি লাভবান হবেন। তাই আমলটি করতে কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, অল্প কিছু সময় আপনাকে ব্যয় করতে হবে। অল্প কিছু সময় ব্যয় করে আপনি যদি আমলটি করতে পারেন তাহলে আপনি এর ফলাফল দেখে আনন্দিত হবেন। তাই আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অতি সহজেই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে না কেটে ধৈর্য এবং মনোযোগ সহকারে দেখার অনুরোধ থাকবে, তাহলে আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতে আমি বলবো আমলটি কেমন করে করবেন, তারপরে বলবো আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন। তাহলে চলুন কিভাবে আমলটি করতে হয় জেনে নেওয়া যায়। যখন আপনি আমলটি করবেন এর পূর্বে আপনাকে উত্তম রূপে ওযু করতে হবে। আপনার ওযু যদি থাকে তাহলে তো ভালো, অন্যথায় উত্তম রূপে ওযু করে পবিত্রতা অর্জন করে পবিত্র একটি স্থানে আপনি বসবেন। তারপরে এভাবে আপনি যখন পবিত্র স্থানে বসবেন, কোন সময় আমলটি করবেন? আপনি আমলটি করবেন আসরের নামাজ জামাতের সাথে আদায় করে, তারপর আসরের নামাজ পড়ে তারপরে যে তাসবিহ তাহলিল রয়েছে সেই তাসবিহ তাহলিল আদায় করে তারপর। তো এভাবে আপনি পবিত্র স্থানে যখন বসবেন, সর্বপ্রথম কি পাঠ করবেন? আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে, তাওবার উদ্দেশ্যে ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে তিনবার ইস্তিগফার পাঠ করবেন। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে ইস্তিগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে, কোথাও ফু দেওয়ার দরকার নেই। তারপরে আমার দেখার নিয়ম যে আপনি সূরাতুল আসর পাঠ করবেন। আর যখন সূরাতুল আসর পাঠ করবেন, মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন। সে উদ্দেশ্যের কথা মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, হে আল্লাহ, আমার সমস্যা দূর করে দিন। যে সমস্যার জন্য, যে উদ্দেশ্যের জন্য আমি আমলটি করতেছি সেই উদ্দেশ্য বাস্তবায়ন করুন। এভাবে মন স্থির করে মহান রব্বুল আলামিনের কাছে মনে মনে বলে তারপরে সূরাতুল আসর পাঠ করবেন। আর সূরাতুল আসর সহি শুদ্ধ করে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা অতি সহজেই সূরাতুল আসর পড়তে পারবেন, মুখস্থ করতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন সূরাতুল আসর সহি শুদ্ধ করে শিখে নেওয়া যাক। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসরি ইন্নাল ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এভাবে যখন সূরাতুল আসর পাঠ করা হয়ে যাবে, তারপর আপনি একটু ফু দেবেন, তারপর আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। পাঠ করে এসে আবার একটু, তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও সূরাতুল আসর পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। সূরাতুল আসর পাঠ করা শেষ, আবার একটু এভাবে কতবার পাঠ করবেন? তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করে তিনটি ফু দিবেন। সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করা হবে, তারপরে দুটি ফু দেবেন। তো প্রিয় ভাই বোনের, এভাবে আপনার মোট পাঁচটি ফু দিয়ে আপনার আমলটি করা হয়ে গেল। কোন উদ্দেশ্যের জন্য আপনি আমল করলেন? আসরের পরে এত কষ্ট করে যে আপনি আমলটি করলেন, কোন উদ্দেশ্যের জন্য? আপনি এভাবে আমল করে সূরাতুল আসর পাঠ করে হাতে ফু দিয়ে মহান রব্বুল আলামিন কাছে সাথে সাথে বলবেন, আপনার যত ধরনের সমস্যা রয়েছে, আপনি যদি সময়ের মধ্যে বরকত না পান, দেখা যায় আপনি একটা কাজ শুরু করছেন, কাজ কোনোভাবেই শেষ হচ্ছে না, একটা কাজ শুরু করছেন কোনোভাবেই শেষ হচ্ছে না, এর মধ্যে কোনো ধরনের বরকত নেই, রহমত নেই, মহান রব্বুল আলামিনের কাছে আপনি মোনাজাতে বলুন, এভাবে সূরাতুল আসর পাঠ করে আপনার সময়ের মধ্যে মহান রব্বুল আলামিন বরকত দান করে দিবেন।
আপনার জীবনের মধ্যে মহান রব্বুল আলামিন বরকত দিবেন, রহমত দ্বারা ভরপুর করে দিবেন, আপনাকে একেবারে উপকৃত করবেন, আপনাকে মহান রব্বুল আলামিন সম্মানিত করবেন, সময়ের মধ্যে বরকত দিবেন, জীবনের মধ্যে বরকত দিবেন, আপনাকে মানুষ ভালোবাসবে। এই জন্য আপনি মহান রব্বুল আলামিনের কাছে এভাবে এই সূরাটি পাঠ করে দোয়া করুন, অবশ্যই সময়ের মধ্যে বরকত আসবে, জীবনের মধ্যে বরকত আসবে। প্রিয় ভাই বোন, একটি কাজ করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, কোনোভাবেই নামাজ ছাড়া যাবে না। মানুষের খিদমতে কল্যাণে বেশি বেশি আপনি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।